হ্যালো বন্ধুরা, Accuhealth Diagnostics এর পক্ষ থেকে AccuTalks নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আমাদের সাথে থাকবেন কিছু বিশেষজ্ঞ ডক্টররা এই আলোচনায়, এবং তারা আমাদের বিভিন্ন রকমের পরামর্শ দেবেন বিভিন্ন বিষয় নিয়ে, যাতে আমরা দৈনন্দিন জীবনে সুস্থ থাকতে পারি। আজকে আমরা ডায়াবেটিস নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আছেন বিখ্যাত ডায়াবেটোলজিস্ট ডক্টর Mounam Chatterjee. নমস্কার স্যার।
নমস্কার।
তো প্রথমে আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাই স্যার, যে মানে আমরা তো এখনকার দৈনন্দিন জীবনে দেখতেই পাই যে ডায়াবেটিস এমন একটা জিনিস যে প্রত্যেকটা ঘরে ঘরে, তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে ডায়াবেটিস জিনিসটা কি, সেটা যদি আপনি একটু আমাদের বুঝিয়ে দেন।
ডায়াবেটিস বা মধুমেহ যাকে বলা হয়, এটা একটা ক্রনিক মাল্টিসিস্টেম ডিসঅর্ডার, মানে এটা একটা দীর্ঘস্থায়ী একটা রোগ যেটা শরীরের অলমোস্ট এভরি অর্গানকে এফেক্ট করে এবং সেটা ইনিশিয়ালি ম্যানিফেস্ট করে ব্লাডে ব্লাড গ্লুকোজ লেভেল বেড়ে যাওয়া দিয়ে। আস্তে আস্তে সেটা থেকে ডিফারেন্ট অর্গ্যানস ইনভলভ হতে পারে, যেমন কিডনির সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, নার্ভের সমস্যা হতে পারে, আমাদের চোখের পেছনের পর্দা যাকে বলি রেটিনা, তার প্রবলেম হতে পারে। সুতরাং এটা একটা মাল্টি সিস্টেম এফেক্ট করে এরকম একটা ক্রনিক ডিসিজ। সুতরাং ডায়াবেটিসের সম্পর্কে আমাদের অ্যাওয়ারনেস লেভেলটা বাড়ানো খুবই দরকার।
অবশ্যই, কারণ দৈনন্দিন জীবনে আমরা দেখতে পাই প্রত্যেকটা ঘরে ঘরেই এখন, মানে আমরা সহজ ভাষায় যেটা বুঝি সুগার। তো ইনিশিয়ালি কি ধরনের মানে সিমটমস আমরা এটার মধ্যে দেখতে পাই যাতে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা ডায়াবেটিস হতে পারে বা আমাদের উচিত জিনিসটা চেক করানো?
একদমই তাই। প্রথমে আমরা যেটা ডাক্তারি পরিভাষায় বলে থাকি, ডায়াবেটিস মেলাইটাস বা মধুমেহতে পলিউরিয়া, পলিডিপসিয়া এবং পলিফেজিয়া হতে পারে। অর্থাৎ পেশেন্টের জল খাওয়ার তেষ্টার পরিমাণ বেড়ে যাবে, বারবার ঘন ঘন প্রস্রাব হবে এবং পেশেন্টের বারবার খিদে পাবে, বারবার খুব খেতে ইচ্ছা করবে, পার্টিকুলারলি মিষ্টি জিনিসের প্রতি অ্যাফিনিটি অনেক বেশি হয়ে যাবে এবং পেশেন্টের ওয়েট গেনও ইনিশিয়ালি প্রেজেন্ট করতে পারে অথবা ওয়েট লস নিয়েও প্রেজেন্ট করতে পারে। এছাড়া অন্যান্য অনেক সিমটমসই হতে পারে, যেমন ধরুন কাটা কোনো জায়গায় কেটে গেলে সেটা তাড়াতাড়ি না হিল করা, কোনো ঘা বা ফোড়া ইত্যাদি পরিমাণ বেড়ে যাওয়া, ইউরিনে ইনফেকশন হওয়া, বিভিন্ন জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হওয়া ইত্যাদি বিভিন্ন রকম সিমটমস নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে।
আচ্ছা, তাহলে অ্যাকচুয়ালি ডায়াবেটিস একটা জিনিস, কিন্তু এখান থেকে হতে পারে বিভিন্ন রকমের জিনিস।
একদমই তাই,
আচ্ছা, তো ইনিশিয়ালি আমরা কি টেস্ট করব? মানে ডাক্তারের কাছে যাওয়া তো অবশ্যই একটা আছে, কিন্তু আমার ধরুন মনে হচ্ছে এরকম কোনো সিমটমস আমার মধ্যে আসছে বা আমি লক্ষ্য করতে পারছি, তাহলে কি টেস্ট করলেই ফার্স্টে আমরা বুঝতে পারবো যে আমাদের ডায়াবেটিস হতে পারে, বা সাধারণ মানুষের পক্ষে গিয়ে কি জিনিস আমরা বলবো যে আমরা এই টেস্টটা করতে চাই?
একদমই তাই। আমরা ইউজুয়ালি ব্লাড গ্লুকোজ লেভেল বলে যে টেস্টিংটা হয়, যেটাকে আমরা প্লাজমা গ্লুকোজ লেভেল এস্টিমেশন বলি, সেই টেস্টটা করতে বলি পেশেন্টকে। ইনিশিয়ালি যদি আপনার মনে হয় এই সিমটমসগুলোর মধ্যে কোনো কিছু আপনার মধ্যে ডেভেলপ করছে বা খুব স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি রয়েছে বা বাড়িতে মা বাবা দাদু ঠাকুমা কারো সুগার রয়েছে এবং তার সাথে আপনার এই সিমটমসগুলি আসছে, তাহলে অবশ্যই আপনারা ব্লাড গ্লুকোজ লেভেলটা টেস্ট করাবেন। ইউজুয়ালি প্রথমে একটা খালি পেটে ব্লাড গ্লুকোজ লেভেল বা যেটাকে আমরা ফাস্টিং প্লাজমা গ্লুকোজ বলে থাকি সেটা করাবেন, এবং একটা খাবার পরে বা পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার পরে যে গ্লুকোজ লেভেল আছে সেটাকে আমরা পোস্ট প্র্যান্ডিয়াল প্লাজমা গ্লুকোজ বলি, অর্থাৎ খাবার পরে ব্লাড গ্লুকোজ লেভেল। এটা টেস্ট করে আপনার নিকটবর্তী যিনি চিকিৎসক আছেন, যিনি ডায়াবেটিস পেশেন্ট দেখেন, তার সাথে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন।
সম্ভব? আচ্ছা, মোটামুটি কিছু তথ্য আমাদের কাছে ক্লিয়ার হলো ডায়াবেটিস নিয়ে। এবার আমরা যেটা বলতে চাই যে কি ধরনের লাইফস্টাইল মেনটেন করলে এটা আমরা কন্ট্রোলে রাখতে পারি।
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা জানি যে দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতবর্ষে ডায়াবেটিস রোগীদের যে সংখ্যা সেটা খুব অ্যালার্মিংলি বেড়ে যাচ্ছে। এত বেশি বেড়ে যাচ্ছে যে ভারতবর্ষকে প্রায় ডায়াবেটিসের রাজধানী, চীনের পরেই ভারত এশিয়ার ভারতবর্ষ ডায়াবেটিসের রাজধানী বলে চিহ্নিত করা হচ্ছে। তো এটার পেছনে একটা বড় কারণ হলো যে আমাদের জীবনযাত্রা এবং খাওয়া দাওয়ার যে প্যাটার্ন, সেটা আমরা যত আরবানাইজড হচ্ছে, যত নাগরিক সভ্যতার দিকে যাচ্ছি, এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, আমরা বসে কাজ করছি, আমরা দৌড়ঝাঁপ করা, হাঁটা, এগুলোর পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে, আমরা বেশিরভাগ যানবাহনে বা গাড়িতে যেতে অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং খাবার ক্ষেত্রেও আমরা রেডি টু ইট ফুড বা ফাস্ট ফুড যেটাকে বলা হয় সেই সবের দিকে সময়ের অভাবে বলুন বা পারিবারিক পরিকাঠামোর দিক দিয়ে বলুন, সেই খাবারগুলোর ওপর বেশিরভাগ অ্যাডিক্টেড হয়ে পড়ছি। এই সমস্ত কারণে ডায়াবেটিসের প্রকোপ বাড়ছে। সুতরাং আমাদের খাবারের প্যাটার্নটাকে পরিবর্তন করতে হবে এবং যতটা পরিমাণ ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা যায়, আপনি তার মানে এই নয় যে প্রচন্ড জিমে গিয়ে ইন্টেন্সিভ এক্সারসাইজ করতে হবে, সিম্পল ওয়াকিংও যদি কেউ করেন আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, সেটাও তার ডায়াবেটিস ডেভেলপ করার ক্ষেত্রে অনেকটা বড় প্রোটেকশন দেবে।
ফিজিক্যাল এক্সারসাইজেস। আচ্ছা আচ্ছা, একটা কথা মানে এই জিনিসটা প্রচলিত আছে, আমরা স্বাভাবিকভাবে বুঝি যে ডায়াবেটিস মানে চিনি খেলেই সুগার হয়ে যাবে, এটা কি সঠিক?
না, এটা অ্যাকচুয়ালি একটা মিথ। এটা মানে একদমই না যে চিনি খেলে সুগার হয়ে যাবে। অ্যাকচুয়ালি ডায়াবেটিসের মেন উৎপত্তি হচ্ছে আমাদের শরীরে ইনসুলিন বলে একটি হরমোন রয়েছে, যেটা প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে তৈরি হয়। সেই ইনসুলিন লেভেলটার বৈষম্যের জন্য ডায়াবেটিস তৈরি হয়। অ্যাকচুয়ালি আমার আমাদের বডিতে কার্বোহাইড্রেট থেকে সোর্সেস থেকে গ্লুকোজ, প্লাজমা গ্লুকোজ তৈরি হয়, লিভার সেটাকে তৈরি করে। এবার ব্লাড গ্লুকোজের একটা নর্মাল লেভেল আছে। কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে, মানে যিনি নন ডায়াবেটিক, তার ক্ষেত্রে ব্লাড গ্লুকোজ লেভেল যখন বেশি হয়ে যায় তখন প্যানক্রিয়াস ইনসুলিন বের করতে থাকে, সেই ইনসুলিন ব্লাড গ্লুকোজটাকে নর্মাল লেভেলে নিয়ে আসে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কি দেখা যায় যে আইদার ইনসুলিন যে মাত্রায় বেরোনোর কথা সেই পরিমাণটা কমে গেছে, অথবা ইনসুলিন নর্মাল পরিমাণে বেরোচ্ছে কিন্তু সেটি কাজ করতে পারছে না, যেটাকে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স বলে থাকি। এই দুটো প্রবলেমের যে কোনো একটা ডায়াবেটিসে হতে পারে। তো সেক্ষেত্রে ডায়াবেটিস ডেভেলপ করে। সেই পেশেন্টদেরই ডায়াবেটিস ডেভেলপ করবে যাদের ক্ষেত্রে ইনসুলিনের কোনো রকম সমস্যা রয়েছে। এটা তার মানে এই নয় যে পেশেন্ট বেশি চিনি বা মিষ্টি জাতীয় জিনিস খেলেই তার ডায়াবেটিস।
তো আমি যদি মানে এটা ডায়াগনোসড হয়ে যায় অলরেডি যে আমি আমার ডায়াবেটিস রয়েছে বা সুগার রয়েছে, তাহলে ইনিশিয়ালি কি কি ট্রিটমেন্ট হতে পারে তার?
ডেফিনেটলি। তো অনেকগুলো অনেক রকম চিকিৎসা রয়েছে ডায়াবেটিসের ক্ষেত্রে। প্রথম এবং প্রধান চিকিৎসা যেটা বলা যায় সেটা হলো ডায়েট আর লাইফস্টাইল। কারণ এগুলিকে ঠিক না করলে ওষুধপত্র বা অন্য কিছু ব্যবহার করলেও কিন্তু পেশেন্ট ঠিক আশানুরূপ ফল পাবেন না। সুতরাং খাবারের ক্ষেত্রে ক্যালোরি রেস্ট্রিকশন, অর্থাৎ যেগুলো থেকে আমাদের বডিতে কার্বোহাইড্রেট বা হাই ক্যালোরি আসে সেই জিনিসগুলোকে কমিয়ে আনতে হবে। মিষ্টি জিনিস, ময়দা জাতীয় জিনিস বা যেটাকে আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট বলি, এটাকে যতটা সম্ভব কমিয়ে আনা আনতে আমরা বলি। খুব ডিপ ফ্রাইড জিনিস বা তেলে ভাজা জিনিস এগুলোকে কমিয়ে আনতে বলি। এটা অলরেডি বললাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটির পরিমাণ আস্তে আস্তে বাড়াতে হবে। এগুলির সাথে সাথে আপনার বিভিন্ন রকম ওষুধপত্র রয়েছে, সেগুলি কাজ করবে। কিছু রয়েছে ট্যাবলেটস বা মুখে খাওয়ার মতো ওষুধ, কিছু রয়েছে ইনজেক্টেবল ওষুধ, তার মধ্যে ইনসুলিন অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস। এগুলি বিভিন্ন রোগীর পরিস্থিতি অনুযায়ী এবং ডায়াবেটিসের স্টেজ অনুযায়ী আমরা বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম ওষুধপত্র সাজেস্ট করে থাকি। সেটা ডাক্তারবাবুর অ্যাডভাইস অনুযায়ী পেশেন্টকে রেগুলারলি ব্যবহার করতে হবে।
আচ্ছা, ডায়াবেটিসটা কি মানে একই টাইপের না অনেক রকমের ডায়াবেটিস হয়ে থাকে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেক রকম প্রকার আছে ডায়াবেটিসের। ইউজুয়ালি আমরা বেশিরভাগ যে ডায়াবেটিসটা দেখি সেটা মানুষের বয়সকালে হয়, এটাকে আমরা টাইপ টু ডায়াবেটিস বলি। এই ডায়াবেটিসের ইউজুয়াল অনসেট হচ্ছে আফটার থার্টি, তিরিশ বছরের পরে হয়, অ্যাডাল্ট মানুষদের হয়। পেশেন্টের বিল্ড মোটামুটি সেন্ট্রাল ওবেসিটি থাকে, যেটা থেকে ইনসুলিন কাজ করতে পারে না বা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, এবং স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি থাকে, মানে ফ্যামিলিতে ইউজুয়ালি একজন বা দুজনের কারোর সুগার থাকতে পারে। এবং এই ডায়াবেটিসটাতে ইউজুয়ালি ইনিশিয়াল স্টেজে ডায়াবেটিস ট্যাবলেটস আর কি, ওরাল মেডিসিনস ভালো কাজ করে। লেটার স্টেজে যখন এগুলো কাজ করে না তখন ইনসুলিন লাগে। আরেকটা ডায়াবেটিসের প্রকার আছে, এটাকে আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস বলি। এটা কম্পারেটিভলি অনেক রেয়ার, কম দেখা যায়, কিন্তু এটা বেশি মারণ রোগ, কারণ এটা অনসেট খুব তাড়াতাড়ি হয়। তিরিশ বছরের কম বয়স্ক ইয়াং যারা, ছোট ছোট বাচ্চাদেরও এটি হতে পারে।
এটাতে Blood Sugar level অনেক হাই লেভেলে চলে যায় এবং পেশেন্ট ঠিক টাইমে যদি ট্রিটমেন্ট না করে পেশেন্টের ডায়াবেটিক কোমা বা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস যেটা বলি সেটা হতে পারে। এবং এই রোগের ক্ষেত্রে কোন ট্যাবলেটস কাজ করে না এবং প্রথম থেকেই পেশেন্টকে ইনসুলিন দিতে হয় এবং লাইফ লং ইনসুলিন ট্রিটমেন্ট দরকার হয়। কারণ এই রোগের ক্ষেত্রে যেটা দেখা যায় প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরির ক্যাপাসিটিটাই অনেক কমে যায় বা থাকে না, সেই জন্য তাদের বাইরে থেকে ইনসুলিন দিতে হয় এবং এটা বাধ্যতামূলক।
আচ্ছা, তো মোটামুটি আমরা বেশ কিছুটা টপিকটা ডায়াবেটিক নিয়ে কভার করতে পারলাম। আশা করি আপনাদেরও অনেক হেল্প হয়েছে এটাতে। ফার্দার আমরা আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং স্টে টিউনড উইথ আস।
নমস্কার।